আজকের পর্বটা কেষ্ট মণ্ডল ওরফে অনুব্রত মণ্ডলকে নিয়ে, কিন্তু শুরুটা করব অরুণ দত্তকে দিয়ে। কে অরুণ দত্ত, তার দাবি কি? অরুণ দত্ত নাকতলার বাসিন্দা, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের এলাকা নাকতলা, সেখানকার বাসিন্দা হচ্ছেন এই অরুণ দত্ত। তিনি চলে এসেছেন সোজা বীরভূমে, নাকতলা টু বীরভূম। কেন কেন এসেছেন, তার দাবি কি? তার দাবি হচ্ছে ভালোবাসা আর এক বুক আশা। অনুব্রত মণ্ডল ছাড়া পাওয়ার পরে দাদাকে দেখতে তিনি চলে এসেছেন বীরভূমে এবং তার আবেগ একেবারে বাঁধই মানছে না এবং চড়াম চড়াম মোডে তিনি রয়েছেন। নকুল দানা নিয়ে এসেছেন, তিনি বলছেন নকুল দানা বাতাসা এসব খাওয়ানো হবে, এরপর চড়াম চড়াম করে ঢাক বাজবে। এবং তারই সঙ্গে অরুণ দত্ত বলছেন দাদাকে যারা গালাগালি দিয়েছিলেন এইবার দাদা বেরিয়ে এসেছেন, আমরা আমাদের হিসেবটা বুঝে নেব। তার সঙ্গে অরুণ দত্তের আরো বক্তব্য রয়েছে। তিনি বলছেন আমাদের মেয়র তো বলেই দিয়েছিলেন যে দাদা এই বীরভূমের বাঘ, তিনি যেদিন বেরোবেন সব খ্যাঁকশিয়ালরা পালিয়ে যাবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে কলকাতার মেয়র, সেই পদ, যে পদে যে চেয়ারে একটা সময় নেতাজি সুভাষচন্দ্র বসু বসেছিলেন, সেই চেয়ারে এখন বসেন ফিরহাদ হাকিম। তো সেই মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন যে বাঘ যখন জেলে থাকে তখন অনেক খ্যাঁকশিয়ালরা চারিদিক থেকে ছুটে আসে, আর বাঘ যখন জেল থেকে বেরোবে তখন সব খ্যাঁকশিয়ালরা পালিয়ে যাবে। তো সেই বক্তব্যটাই তুলে ধরেন অরুণ দত্ত এবং বলেন যে বীরভূমের বাঘ বেরিয়ে এসেছেন। তবে এখানেই শেষ নয়, অরুণ দত্তের আরো আশা রয়েছে, আরো দাবি রয়েছে। তিনি বলছেন বীরভূমের বাঘ অনুব্রত দা যেরকম বেরিয়ে এসেছেন, আমরা আশা রাখছি আগামী 27 তারিখ আমাদের পার্থদাও একইভাবে জেল থেকে বেরিয়ে আসবেন। পশ্চিমবঙ্গ রাজনীতির এটাও একটা মোড়, যেখানে দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক সব এক লাইনে দাঁড়িয়ে রয়েছেন। একজন অলরেডি জামিনে মুক্তি পেয়েছেন, বাইরে এসেছেন, বাকিরাও পাবেন পাবেন করছেন, সেই অপেক্ষাতেই একই লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এবার এখানে কেন এরা জামিন পাচ্ছেন এটা ভেবে আপনার রাগ হতে পারে, তবে আমাদের আইন ব্যবস্থা বা বিচার ব্যবস্থার এটাই কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। এবার এইখানে জামিন আটকানোর জন্য ইডিসিবিআই এর তরফ থেকে যদি কট্টর প্রমাণ আদালতে পেশ করা না যায় তাহলে জামিন তো তারা পাবেনি, কতদিন জেলে আটকে রাখা হবে, ট্রায়ালও শুরু হচ্ছে না। কিন্তু এখানে বলা যেতে পারে যে অনুব্রত মণ্ডল মুক্তি পেয়ে বীরভূমে ফিরে আসার পর থেকে, মানে গত 48 ঘন্টা যদি আপনি দেখেন তাহলে কোথাও গিয়ে কেমন যেন একটা নিধনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তার নিজের দল সেখানেও এবং অবশ্যই বিরোধীদের জন্যেও এরকম একটা প্রচ্ছন্ন ইঙ্গিত কেমন যেন সামনে উঠে আসছে। তৃণমূল কংগ্রেসের বীরভূমে যে সমস্ত নেতানেত্রীরা রয়েছেন তাদের মধ্যে একাংশের কপালে অবশ্যই একটা চিন্তার ভাঁজ কিন্তু স্পষ্ট। অনুব্রত মণ্ডল যখন গ্রেপ্তার হন এবং বীরভূম থেকে যখন তিনি চলে যান, সেই সময় বীরভূমে একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হয়েছিল। এবার আপনারা জানেন যে ক্ষমতার এই শূন্যস্থান কখনোই শূন্য থাকে না, কেউ না কেউ সেটাকে পূরণ করেই ফেলবেন। অতএব সেই শূন্যস্থানের দিকেও অনেকেই একেবারে ছুটে এসেছিলেন, বিশেষ করে তারা যারা বহু বছর ধরে অনুব্রত মণ্ডলের জমানা কবে শেষ হবে বীরভূমে তার অপেক্ষা করছিলেন। অনুব্রত মণ্ডলের লবির উল্টো দিকের লবিতে যারা ছিলেন তারা এসে ওই শূন্যস্থানটা পূরণ করেন।
এবার অনুব্রত মণ্ডলের অনুগামী বা অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হিসেবে যারা পরিচিত ছিলেন তাদের মধ্যে অনেকেই সাইড লাইনে সরে যান অথবা অনেকেই আবার একটা মধ্যপন্থা অবলম্বন করেছিলেন। এখন যখন অনুব্রত মণ্ডল ফিরে এসেছেন জামিনে মুক্ত হয়ে, প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কি সাংগঠনিকভাবে সমস্ত দায়িত্ব অনুব্রত মণ্ডলের কাঁধেই দিয়ে দেবেন, তার উপরেই সম্পূর্ণ ভরসাটা রাখবেন? এই সম্প্রতি যে লোকসভা নির্বাচনটা হলো সেখানে বীরভূমে তৃণমূল কংগ্রেস যে সাফল্য পেয়েছে সেটাকে সামনে রেখে কিন্তু তৃণমূলের একাংশ নেতানেত্রীরা বীরভূমে এই কথা বারবারই বলছেন যে এই তো আমরা তো সফল হলাম, আমরা তো জিততে পারলাম, অনুব্রত মণ্ডল থাকতেই হবে জেতার জন্য, সফল হওয়ার জন্য, তা তো নয়, অতএব এখন তো এই চ্যাপ্টারটাকে ক্লোজ করা যেতেই পারে। এবার এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন সেটা হলো প্রশ্ন। একদিকে দেখতে গেলে বীরভূমে তার দল জিতছে, ভালোভাবেই জিতছে, আরেকদিকে অনুব্রত মণ্ডল এখনো একাধিক মামলায় যুক্ত, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তিনি কিন্তু জামিনে মুক্ত হয়েছেন। এবার এই দুটো জিনিস যদি আপনি দাঁড়িপাল্লায় রাখেন তাহলে বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের উচিত অনুব্রত মণ্ডলের সঙ্গে একটু দূরত্ব তৈরি করা, তাতে ভাবমূর্তির দিক থেকেও একটা পজিটিভ জায়গা তৈরি হবে, দুর্নীতির সঙ্গেও দূরত্ব তৈরি করা যাবে। আপনি খেয়াল করে দেখবেন জীবনকৃষ্ণ সাহা, মানিক ভট্টাচার্য এরা জামিনে মুক্তি পেয়েছে এবং এরা এখনো পর্যন্ত বিধায়ক আছে বটে, তবে এদের হাতে কিন্তু খুব বেশি ক্ষমতা নেই, সেরকম কোনো পদ নেই। তবে কেষ্ট মণ্ডলের সঙ্গে এই বিষয়টা করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, অনুব্রত মণ্ডল তো কোনোদিন এই ধরনের কোনো পদের ধারে ধারেননি, তিনি হচ্ছেন এক ফালি জমির একচ্ছত্র নেতা, যিনি বিধায়ক তৈরি করেছেন, সাংসদ তৈরি করেছেন, কিন্তু নিজে কোনোদিন কোনো পদে থাকেননি, নিজে কোনোদিন এই সমস্ত কিছুর ধার ধারেননি। তাহলে সেদিক থেকে দেখতে গেলে সাংগঠনিকভাবে এইটা একটা ভালো সময় হতে পারে অনুব্রত মণ্ডলকে বসিয়ে দেবার। কিন্তু আপনি এখানে এটা অস্বীকার করতে পারবেন না যে মুখ্যমন্ত্রী সবসময় এভাবেই দল চালিয়েছেন এবং এই মুখ্যমন্ত্রীর চারপাশে যারা রয়েছেন, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বা তার পুরনো দিনের বহু বছরের সঙ্গী হিসেবে যারা পরিচিত, তাদের সঙ্গে দলের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা চিন্তা সেই সমস্ত কিছুর সংঘাত লাগলেও এটা অস্বীকার করার জায়গা নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে এভাবেই দলটা চালিয়েছেন। এক একটা জায়গা, সেখানকার এক একজন নেতা, সেই নেতার হাতে সেই জায়গার সমস্ত ক্ষমতা, সেখান থেকে তিনি পলিটিক্যাল ডিভিডেন্ড তুলেছেন এবং এভাবেই দলটা চলেছে, কিচ্ছু বদলায়নি। এবং তার ফলে দেখা গেছে যে ওই এক একটা জায়গায় এক একজন নেতার এমন দাপট বা গ্রিপ তৈরি হয়েছে যেখানে নতুন কারোর পক্ষে ঢোকা অসম্ভব, যদি না এইরকম বড় কিছু একটা হয় যে একজন গ্রেপ্তার হয়ে চলে গেছেন কিংবা কেউ মারা গেছেন, তা না হলে নতুন কেউ ঢুকতে পারেনি। এবার এখানেই দাঁড়িয়ে কথাটা হচ্ছে, অনুব্রত মণ্ডলের ওপরেই যদি দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও দলের সমস্ত দায়িত্বটাই দিচ্ছেন বীরভূমের এবং তার উপরেই সম্পূর্ণ ভরসা রেখেছেন, তাহলে বলা যেতে পারে যে বীরভূম থেকে খবরের পালা আরো বাড়তে চলেছে, আরো নানা রকম খবর কিন্তু বীরভূম থেকে উঠে আসবে।
বিশেষ করে যারা এতদিন ধরে ওই অনুব্রত মণ্ডলের লবির উল্টো দিকের হিসেবে পরিচিত ছিলেন, যারা এগিয়ে এসেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু দল বদলের একটা বেশ হিসেব দেখা যেতে পারে, অথবা দেখা যেতে পারে যে তারা একেবারেই অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। দল বদলের কথা কেন বললাম বলুন তো? তার কারণ অনুব্রত মণ্ডল বীরভূমে ফিরে এইবার যদি ঘরের সাফাই অভিযান শুরু করেন, তাহলে সেটা অবশ্যই তাদের জন্য, যারা অনুব্রত মণ্ডলের উল্টো দিকের লবি বলে পরিচিত বা অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ নন, তাদের জন্য বেশ দুর্গতি ডেকে আনবে, এমনটাই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এডিট করতে বসেই দুটো খবর সামনে এলো, তাই সামনে রেখে দিই। অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের মধ্যে যে গলা টিপে ধরার মতো ভালোবাসা, সেটা অনেকবার সামনে এসেছে। তো কেষ্টদা ফিরে আসার পর বোলপুর দলীয় কার্যালয়ে অনুব্রত মণ্ডলের একের পর এক ছবি লাগানো শুরু হয় এবং কিছু এলে তো কিছু যেতেই হবে, তাই হাপিস করে দেওয়া হয় জেলা কোর কমিটির সদস্যদের ছবি, যে কমিটি তৈরি করেছেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু অফিসের ভেতরে অনুব্রতর 9টা ছবি টাঙানো হচ্ছে। তো কেষ্টদার অনুপস্থিতিতে তৃণমূলের জেলা কোর কমিটির সদস্য তথা জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বেড়ে উঠেছিলেন। এখন এইভাবে ঝরে যাওয়াতে তিনি কষ্ট পেয়ে প্রথমে মিহি ছাড়েন যে মনে রাখতে হবে 2024 সালে লোকসভা ভোটে বীরভূমের দুটি আসন জিতিয়েছে এই কোর কমিটি, আমরা দেখিয়ে দিয়েছি, তাই কোর কমিটির সদস্যদের ছবি সরিয়ে দেওয়াটা একেবারে ঠিক হয়নি। এবং তারপরেই কর্মী বৈঠকে অনুব্রত ঘনিষ্ঠদের উচ্ছ্বাসের বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেন। শোনা যায় তিনি বলে ওঠেন, আমি দাবা খেলতে জানি, হাডুডুও জানি, খেলা হবে গান শুনিয়ে কোনো লাভ নেই। এবং তিনি বলেন, গ্রুপবাজি করতে এসো না, গ্রুপবাজি করতে এলে ভালো হবে না। শেষমেশ তিনি বলেন, পাঙ্গা নিতে এসো না, যেদিন গোটাবো সেদিন একদম গুটিয়ে দেব। এখন অনুব্রত মণ্ডলের ফিরে আসায় যে সংঘাত খোলতাই হয়েছে, কে গোটাবে কে গুটিয়ে যাবে দেখা যাবে, সময়ের অপেক্ষা। তারই সঙ্গে কাজল শেখ আবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন তিনি চুরি পরে বসেনি। এই কথাটা আরও একবার তুলে ধরার দরকার রয়েছে। এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে প্রত্যেকটি রাজনৈতিক দল মহিলাদের ভোটের জন্য মুখিয়ে বসে রয়েছে, মহিলা vote পাওয়ার জন্য সবকিছু তারা করতে তৈরি, মহিলারা ভোটে জেতাবে, কিন্তু তারপরে মহিলাদেরকেই অপমান করতে কেউ পিছুপা হন না। এই চুরি পড়ার প্রসঙ্গ সেই কারণে বারবার উঠে আসে। কেষ্ট জ্বালায় পালিয়ে এসে বিরোধী ঘরে বাস, সেরকমটা হবে কিনা সে তো সময় বলবে। তবে এখানে বলা যেতে পারে যে অনুব্রত মণ্ডল যে সময়টায় বীরভূমে ছিলেন না, বিরোধীদের রাজনীতি করার জন্য বীরভূমে এত দিনের মধ্যে একেবারে একটা স্বর্ণযুগ ছিল সেই সময়টা। কারণ অনুব্রত মণ্ডল বীরভূমে যেভাবে বিরোধীদের একেবারে নিকেশ করার উদ্যোগ নিয়েছিলেন, তাতে বীরভূমে কোনো দলীয় কাঠামো, মানে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, তাদের সংগঠন, তাদের উপস্থিতি রয়েছে, সবার একটা লড়াই রয়েছে, সেরকমটা তো খুব একটা দেখতে পাওয়া যেত না। তো অনুব্রত মণ্ডল যে সময়টায় ছিলেন না, সেই সময় বিজেপির কথা ছেড়ে দিন, বিজেপির কথায় পরে আসছি, সিপিআইএম কংগ্রেস পর্যন্ত কিন্তু এখানে কিছুটা মাটি আঁকড়াতে পেরেছিল।
একদম গ্রাউন্ড লেভেলে নিচু তলার প্রচুর কর্মীদের কিন্তু সিপিএম কংগ্রেস নিজেদের দিকে টেনে আনতে পেরেছিল এবং এই কর্মীরাই কিন্তু এখনো পর্যন্ত সব থেকে লো হ্যাঙ্গিং ফ্রুট। খেয়াল করে দেখবেন যে অনুব্রত মণ্ডল ফেরার পরে এদেরকেই কিন্তু সবার আগে তৃণমূল কংগ্রেসে আবার ফিরিয়ে নিয়ে যাবার উদ্যোগটা হয়তো সামনে আসবে। আর বিজেপির ক্ষেত্রে বলা যেতে পারে তারা কিন্তু সব থেকে বড় সুযোগটা পেয়েছিল, একেবারে সুবর্ণ সুযোগ পেয়েছিল বীরভূমে। অনুব্রত মণ্ডল থাকাকালীন বিজেপির একাধিক আদি নেতা ছিলেন যারা কিন্তু বীরভূমে একেবারে মাটি কামড়ে ধরে রাজনীতিটা করছিলেন, বিরোধী রাজনীতি, তারা মার খেয়েছেন, যাই খেয়েছেন, রাজনীতিটা তারা করে গেছেন, বিজেপিটা তারা করে গেছেন। এবার যখন অনুব্রত মণ্ডল নেই তখন তারা তাদের এই রাজনীতিটাকে আরো সামনে নিয়ে আসার একটা সুযোগ পেয়েছিলেন, সেটা তারা করতে শুরু করলেন, আস্তে আস্তে সংগঠনকে শক্তিশালী করতে শুরু করলেন, সংগঠনের প্রলেপ লাগাতে শুরু করলেন। তার কিছু ফলাফলও দেখতে পাওয়া গেল সামনে। দেখা গেল লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং দীর্ঘদিনের বীরভূমের সাংসদ শতাব্দী রায়, তার বিরুদ্ধে জনরোষ একেবারে ফেটে পড়ছে। তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই বিভিন্ন রকম অভিযোগের কথা তাকে শুনতে হচ্ছে, মানুষ তাকে ঘিরে ধরছে। এই সমস্ত কিছুকে কাজে লাগানোর পরিবর্তে দেখা গেল অত্যন্ত ক্রুশিয়াল একটা টাইমে, ঠিক নির্বাচনের আগে দেবাশিস ধর, প্রাক্তন আইপিএস অফিসার, তাকে নিয়ে এসে বিজেপি বীরভূমে প্রার্থী করে দিল। যারা বিজেপির আদি নেতা এতদিন ধরে মাটি কামড়ে পড়ে থেকে মার খেয়ে রাজনীতি করেছেন, সংগঠন করেছেন বীরভূমে, তাদের বাদ দিয়ে দেবাশিস ধরকে প্রার্থী করা হলো এবং গোদের ওপর বিষ ফোড়া হচ্ছে। নির্বাচনের ঠিক আগে আবারও অত্যন্ত ক্রিটিক্যাল টাইমে জানা গেল দেবাশিস ধরের মনোনয়ন বাতিল হয়ে গেছে। তড়িঘড়ি দেবতনু ভট্টাচার্যকে নিয়ে এসে বীরভূমে প্রার্থী করা হলো এবং সেখানেও বিষয়টা দাঁড়ালো যে সেই একজন বাইরের লোক, বহিরাগত, তাকে নিয়ে এসে প্রার্থী করা হলো। নির্বাচনের ফলাফলে দেখা গেল বিজেপির একেবারে ভরাডুবি, অত্যন্ত খারাপভাবে বিজেপি হেরেছে। কিন্তু তারপরেও কিছু মানুষজন বললেন যে না, কিছু তো ছিল, নিশ্চয়ই যারা সংগঠন এখানে করেছেন তারা কিছু তো করে গেছেন, না হলে বিজেপির তো এখানে আরো খারাপ ফল হতে পারতো। অর্থাৎ বিজেপির ক্ষেত্রে বলা যেতে পারে এই যে সময়টা বিজেপি বীরভূমে পেয়েছিল সেটা একটা লস্ট অপরচুনিটি, একটা সুযোগ পেয়েও সেটাকে তারা কাজে লাগাতে পারেনি। অনুব্রত মণ্ডল সেই সময় উপস্থিত ছিলেন না, সেই সময় তারা এই কাজটা করতে পারেননি। তাহলে এখন যখন অনুব্রত মণ্ডল ফিরে এসেছেন, মানে লোকসভা নির্বাচনের পর থেকে বিজেপি যে বীরভূমে নিজেদের সংগঠনকে বাড়াতে পেরেছে বা নিজেদের উপস্থিতি বজায় রাখতে পেরেছে অত্যন্ত শক্তিশালীভাবে, এরকম কোনো খবর বা ইঙ্গিত পাওয়া যায়নি। এবার যখন অনুব্রত মণ্ডল ফিরে এসেছেন, 2026-এর নির্বাচনের সময় বিজেপি এখানে কতটা কি করে উঠবে বা করে উঠতে পারবে সে তো দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, উত্তর খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। Politics is doing the right thing at the right time. রাজনীতি হচ্ছে সঠিক সময় সঠিক চালটা চেলে দেওয়া, সঠিক সময় সঠিক কাজটা করে নেওয়া। আমি এই কথাটা বলছি না, বড় বড় রাজনীতিবিদেরা এই কথাটা বলেন। এবং এখানে মজার বিষয়টা কি জানেন তো, এই ইডি সিবিআই এর ওপরে তৃণমূলের একাংশ এবং বিজেপি দুজনেই কিন্তু ভরসা করেছিল। মানে তৃণমূলের একাংশের মনে হয়েছিল আরে এই তো চলে গেছে, আর ফিরবে না, এখন আর ফিরছে না, ব্যাস গদি উল্টে দাও, ক্ষমতা উল্টে দাও, এবার তো আমরাই রাজ করবো, আমাদেরই ক্ষমতা থাকবে। আর উল্টো দিকে বিজেপি ভেবেছিল ও আমাদের হাতে তো সময় আছে, আজ না হয় কাল দেখে নেবো, কাল না হয় পরশু দেখে নেবো, আপাতত তো ফাঁকা রয়েছে জায়গাটা, আমরাই দেখে নেব, এত তাড়াতাড়ি তো বেরোবে না, বেরোতে এখনো দেরি আছে। এখন দেখার বিষয় এই দুজন, এই দুদিকে যারা রয়েছেন এই দুজনের মধ্যে কার মুখটা বেশি পড়ে। দেখুন, আপনি পরজীবী হয়ে যতদিনই থাকুন না কেন, মাথার মধ্যে সব সময় আর কতদিন এই প্রশ্নটা থাকাটা খুব জরুরি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।